নতুন সিলেবাসে পাঠদান চালু হবে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজে অনার্স প্রথম বর্ষে অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি হয়েছো, অনেকে ইতিমধ্যে ক্লাস করতেছো, আবার অনেকে রিলিজ স্লিপের জন্য আবেদন করবা কবে সেটা নিয়ে ব্যস্ত আছো, অর্থাৎ সামনে তোমাদের রিলিজ স্লিপের আবেদন সারবে। অনেকের পছন্দের ডিপার্টমেন্ট পাও নাই, আবার অনেকে পছন্দের কলেজ পাও নাই, আবার অনেকে কোনো কলেজ না পেয়ে বসে আছো রিলিজ স্লিপের আবেদনের জন্য। তো সবশেষ তোমাদের দুইটা মেরিট দিয়ে দিয়েছে এবং কোটা মেরিট দিবে আগামী কয়েকদিনের মধ্যে, এরপর তোমাদের রিলিজ স্লিপের আবেদন তো সেটা হচ্ছে পরে। কিন্তু বর্তমানে যারা ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা গত মাসের একুশ তারিখ থেকে মেবি ক্লাস শুরু হয়ে গেছে তোমাদের, এর মধ্যে অনেকে বিভিন্ন বইগুলো কিনে ফেলছো। তোমরা ফার্স্ট ইয়ারে যে যে ডিপার্টমেন্টে ভর্তি হয়েছো, তোমাদের সিনিয়র ডিপার্টমেন্টের ভাইদের থেকে তোমরা অনেক বই সংগ্রহ করে ফেলছো। তো তোমাদের জন্য রয়েছে একটু দুঃসংবাদ। আর বলে রাখি, তোমাদের এই বছর থেকে চব্বিশ পঁচিশ সেশন থেকে সম্পূর্ণ নতুন সিলেবাসে পাঠ্যসূচি প্রণয়ন হবে। আর এই সিলেবাসটা কবে প্রকাশ করা হবে সেটা তোমাদেরকে জানিয়ে দিব। তার আগে একটা কথা বলে রাখি যে তোমাদের এই সকল ইনফরমেশন, অনার্স, এরপরে তোমাদের পরীক্ষা সহ যাবতীয় সকল তথ্য target university twenty five channel থেকে প্রোভাইড করি আমি সবসময়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব ওয়েবসাইটে বলে দিয়েছে আগামী দশই আগস্ট থেকে সম্পূর্ণ নতুন সিলেবাসে চব্বিশ পঁচিশ সেশনের ক্লাস এবং কার্যক্রম শুরু হতে যাচ্ছে। অর্থাৎ তোমাদের আগামী দশই আগস্ট থেকে সম্পূর্ণ নতুন সিলেবাসে পড়াশোনা শুরু হবে, অর্থাৎ ক্লাস শুরু হবে। তাহলে দশ আগস্টের আগেই তোমাদের এই নতুন সিলেবাসটা প্রকাশ করবে। আর সিলেবাস প্রকাশ করা হলে অবশ্যই তোমাদেরকে আমরা জানিয়ে দিব কোন বইগুলো কিনতে হবে, কোন বইগুলো যুক্ত হচ্ছে, আবার অনেক অধ্যায় তোমাদের এখান থেকে বাদ যাবে। তোমরা ইতিমধ্যে যারা বই কিনে ফেলছো, পুরাতন বই অথবা অথবা নতুন কোনো বই কিনছো লাইব্রেরি থেকে, তো আগের এই সেশনের বইগুলো সম্পূর্ণ বাদ হয়ে যাবে, নতুন বই থাকবে। যে নতুন বইগুলো দিবে কি কি বই কিনতে হবে, বা আগের কিছু বই থাকতে পারে যেগুলোতে কিছু অধ্যায় সামথিং পরিবর্তন আসবে, তো সেই বইগুলো কিন্তু তোমাদের পরিবর্তন করতে হবে। তো তোমাদেরকে ওভারঅল বলে রাখি যে যারা সিনিয়র ডিপার্টমেন্ট থেকে বইগুলো সংগ্রহ করছো, তোমরা বইগুলো ফেরত দাও, অথবা যারা বই এখনো সংগ্রহ করো নাই কোথাও থেকে, তাহলে তোমাদের জন্য তো অবশ্যই ভালো বেটার অপশন, তোমরা নতুন বই পাবা বাজারে, নতুন বই কিনে নিবা। দেখো, এই এবছর থেকে শিক্ষা কারিকুলামে একটা পরিবর্তন আসতেছে সকল সেক্টরে। তোমরা দেখছো এইচএসসি তে পরিবর্তন আসছে, এরপর এসএসসি তে পরিবর্তন আসছে, আর বিশেষ করে এসএসসির রেজাল্ট যে একটা পরিবর্তন, এই পরিবর্তনটা না করে যদি তোমাদের মতো একদম শুরু থেকে পরিবর্তন আসতো, অর্থাৎ সংস্কার হতো। যেমন দেখো, তোমরা এখন ফার্স্ট ইয়ারে তোমাদের থেকেই নতুন কারিকুলামে অর্থাৎ নতুন সিলেবাস চালু হয়ে গেছে। তোমরা আগামী চার বছর পরে যখন অথবা প্রতি বছরে যে ফাইনাল ইয়ার পরীক্ষাগুলো দিবা, তো এই পরীক্ষাগুলোতে তোমরা সম্পূর্ণ নতুন বই পাচ্ছ, নতুন ভাবে নতুন নিয়ম কারিকুলাম সবকিছু তোমরা নতুন পাচ্ছ, সেই অনুযায়ী তোমরা গড়ে উঠবা।
আর যদি তোমাদের এখন নতুন সিলেবাস না দিয়ে একদম বছরের শেষে পরীক্ষার সময় তোমাদের নতুন কোনো আপডেট দেয় অথবা নতুন সিস্টেমে পরীক্ষা নেবে, নতুন সিস্টেম পরীক্ষার উপর ইফেক্ট ফালাবে, তাহলে কিন্তু তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তা, যেমনটা এসএসসি পরীক্ষার্থীরাও হচ্ছে। সারা বছর তাদের কোনো খোঁজ খবর ছিল না, পরীক্ষার সিস্টেম পরিবর্তন ছিল না, এরপরে ক্লাসরুমের কোনো পরিবর্তন ছিল না, সংস্কার ছিল না। দেখো প্রত্যেকটা ভিডিওতে বলি, শিক্ষা সংস্কার করতে হলে সর্বপ্রথম ক্লাসরুম থেকে সংস্কার করে আসতে হবে। ক্লাসরুম সংস্কার, এরপর হচ্ছে শিক্ষক সেক্টর সংস্কার করতে হবে, এরপর স্কুল কলেজ, সর্বশেষ হচ্ছে পরীক্ষা এবং রেজাল্ট। কিন্তু এবছর শিক্ষা বোর্ড তোমরা দেখছো যে সরাসরি পরীক্ষা এবং রেজাল্ট সংস্কার করতে যাচ্ছে। এই জন্য এসএসসিতে ছয় লাখেরও বেশি ফেল, এইচএসসিতে অনেক অনিয়ম, এরপরে শিক্ষার্থী বান্ধব কোনো তথ্য আমরা পাই না। তো শিক্ষার্থীরা ওভারঅল বলা যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্ত অবশ্যই অনেক ভালো এবং সাধুবাদ জানাই। তোমরা সকলে যারা ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছো এই নতুন বইগুলো সংগ্রহ করবা। আর অনার্সের সকল ইনফরমেশন আমার এই চ্যানেল থেকে প্রোভাইড করা হবে, তাই যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। আর এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।